যে আদালতে এখন আপনি প্রসিকিউটর, সেই আদালতে একদিন অবিচার হয়েছে, মানুষ হত্যার শিকার হয়েছে। আজকে আপনার নেতৃত্বে যে বিচার হবে, আন্তর্জাতিক বিশ্ব তাকিয়ে আছে, আপনি কতটা দৃঢ়তার সাথে বলতে পারেন যে সুবিচার নিশ্চিত হবে?
আমি 100% দৃঢ়তার সাথে আপনাদেরকে এনশিওর করছি এবং আপনার যে গণমাধ্যম, আপনার এই মাধ্যমে আমি গোটা দুনিয়ার কাছে এই মেসেজটা রাখতে চাই যে এই ট্রাইব্যুনালকে যেভাবে অবিচারের জন্য ব্যবহার করা হয়েছিল, সেই দিন অতীতে পরিণত হয়েছে। এই ট্রাইব্যুনাল এখন এই গোটা জাতির প্রত্যাশা অনুযায়ী সম্পূর্ণ নিরপেক্ষ এবং ন্যায় বিচারের মাধ্যমে বাংলাদেশে সংগঠিত যে বর্বরতা, মানবতা বিরোধী অপরাধ, এটার চিরস্থায়ী এটাকে কবর দিতে চায়। এবং এখানে এমন একটা নিরপেক্ষ বিচার করতে আমরা দৃঢ় প্রতিজ্ঞ, যার মাধ্যমে আগামী প্রজন্ম জানবেন যে এখানে সত্যিকারের অপরাধীদের সত্যিকারের বিচার হয়েছিল, এবং স্বৈরশাসকরাও বুঝবেন যে ক্ষমতায় থাকার জন্য একটা জাতিকে নৃশংস পদ্ধতিতে দমন করা, গণহত্যা চালানো, মানবতা বিরোধী অপরাধ করা, এটা ভবিষ্যতে যারা স্বৈরশাসক হতে চান তাদের জন্য এটা একটা লেসন হয়ে থাকুক এই বিচার ব্যবস্থা। সেটার ব্যাপারে আমরা কাজ করছি এবং আমরা সবাইকে আশ্বস্ত করছি যে প্রত্যেকটি স্টেপ আপনারা অবজার্ভ করুন। এটা শুধু কথামালার বিষয় না, আমরা কাজের মধ্য দিয়ে প্রমাণ করব যে এই ট্রাইব্যুনালের বিচার পদ্ধতি সম্পূর্ণ নিরপেক্ষ হবে, নিরপেক্ষ আছে এবং এর মাধ্যমে সুষ্ঠু বিচার আমরা নিশ্চিত করব।
আপনি যে আদালতে ন্যায় বিচার পাওয়ার জন্য সচেষ্ট ছিলেন, প্রাণান্ত প্রয়াস চালিয়েছিলেন, যথেষ্ট যুক্তি উপস্থাপন করেছিলেন, কিন্তু তা মানা হয়নি। জাতীয় গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বদের হত্যা করা হয়েছে। রাষ্ট্র কি স্বপ্রণোদিত হয়ে এই হত্যাকাণ্ডের বিচার চাইবে
কোন হত্যাকাণ্ড যেগুলো আগে হয়ে গেছে সেগুলোর ব্যাপারে আমি বলতে পারছি না, কারণ যেগুলো অতীত হয়ে গেছে সেটা রাজনৈতিক সিদ্ধান্তের প্রশ্ন এবং সরকার যদি এসব ব্যাপারে কোনো পদক্ষেপ গ্রহণ করেন সেই অনুযায়ী পদক্ষেপ সরকার গ্রহণ করতে পারেন।
যেগুলো আগে হয়েছে?
কিন্তু এই ট্রাইব্যুনালে যেহেতু এই বিচারগুলো পেন্ডিং নেই, সুতরাং চিফ প্রসিকিউটর হিসাবে এই মুহূর্তে আমার আসলে এই বিষয়ে বক্তব্য দেওয়ার সুযোগ নেই। অতীতে বিচারিক এই সমস্ত হত্যাকাণ্ডের ব্যাপারে যদি রাষ্ট্র কোনো কমিশন গঠন করে অথবা আইনের কোনো সংশোধন এনে অতীতের সংগঠিত অবিচারের ব্যাপারে কোনো পদক্ষেপ গ্রহণের সিদ্ধান্ত গ্রহণ করে, তবে রাষ্ট্র এটা করতে পারে। তো আমরা অন্তত এইটা বলতে পারবো যে আগামীতে যে বিচারগুলো হবে সেগুলো দুনিয়ার কাছে প্রশ্নবিদ্ধ করার কোনো সুযোগ আমরা কাউকে দেব না।
বাংলাদেশ থেকে যে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার হয়েছে, দৃশ্যমানভাবে যাদের কথা এসেছে, তাদেরকে কি আপনার কোর্টে আইনের আওতায় আনার কোনো সুযোগ আছে?
না, ফাইন্যান্সিয়াল যে সমস্ত অপরাধ, লুটপাট করে টাকা বিদেশে পাচার করা, এটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের জুরিসডিকশনভুক্ত নয়। এটার জন্য সরকারের ভিন্ন আইন আছে, ভিন্ন সংস্থা আছে, দুর্নীতি দমন কমিশন আছে, স্পেশাল আদালত আছে, সেখানে এগুলোর বিচার করা যাবে।
চক্র দেশে বিদেশে আপনার আদালতকে নিয়ে প্রশ্ন উত্থাপন করছে, ডক্টর ইউনূসকে নিয়ে তারা নানা রকম বাজে মন্তব্য করছে, তাদেরকে বিচারের আওতায় আনার কোনো সুযোগ আছে কিনা?
দেখুন, অপরাধী সবসময় তার অপরাধকে ঢাকার জন্য নানান ধরনের আশ্রয় গ্রহণ করবে। তারা জাতির প্রতি যে বর্বরতা চালিয়েছে, অবিচার করেছে, যে মানবতা বিরোধী অপরাধ করেছে, এইটার থেকে তাদের বাঁচার তো আর কোনো রাস্তা নেই। সুতরাং একমাত্র রাস্তা হচ্ছে এই বিচার প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করা। সেটার জন্য তারা চেষ্টা করছে এবং তারা করবে। এতে ন্যায় বিচারের কার্যক্রম থেমে থাকবে না এবং এর মাধ্যমে তাদের বাঁচারও সুযোগ নেই। সুতরাং এই অপপ্রচারকারীরা ব্যর্থ হবে, বাংলাদেশের মানুষ তাদেরকে ব্যর্থ করে দেবে। এই ব্যাপারে আমি আপনাকে নিশ্চিত মেসেজ দিতে চাই।
এবং মনে করছেন সারা জাতি ঐক্যবদ্ধ হবে অপপ্রচারের বিরুদ্ধে, বিশেষত একজন প্রসিকিউটর হিসেবে আপনার কি ধারণা?
চিফ প্রসিকিউটর হিসেবে রাজনৈতিক বিষয়ে আমি বক্তব্য দেওয়ার কথা না আমার, তারপরে আপনি যে প্রশ্নটা করেছেন সেটার সাথে জাতীয় প্রত্যাশার সাথে সম্পৃক্ততা আছে। বাংলাদেশের মানুষ তাদের ইচ্ছার বহিঃপ্রকাশ ঘটিয়েছে কিন্তু ডক্টর ইউনূসকে এই অন্তর্বর্তীকালীন এই বিপ্লবী সরকারের দায়িত্ব গ্রহণের জন্য। সুতরাং তার সরকারের প্রতি গোটা জাতির প্রত্যাশা আছে যে তিনি এমন একজন অ্যাকসেপ্টেবল পার্সোনালিটি, যিনি বাংলাদেশের গণমানুষের যে আকাঙ্ক্ষা, এই রাষ্ট্রটা যেভাবে ধসে পড়েছিল সেখান থেকে সংস্কারের মাধ্যমে এটাকে সঠিক জায়গায় তুলে আনা, সেটি উনি করার জন্য পদক্ষেপ গ্রহণ করেছেন এবং সেই পদক্ষেপ অনুযায়ী কাজ চলছে। 6টি সংস্কার কমিশন গঠন করেছেন সরকার এবং প্রত্যেকটি সংস্কার কমিশন এখন কাজ করছেন। আমি ব্যক্তিগতভাবে রাষ্ট্রের একজন নাগরিক হিসেবে আমি মনে করি এবং আমি বিশ্বাস করি যে এই সরকার সেটি করতে সফল হবেন, কারণ এই সরকারের পেছনে যে জনসমর্থন আছে, কখনোই কোনো সরকারের পেছনে এত বেশি জনসমর্থন ছিল না। বাংলাদেশের প্রত্যেকটি মানুষ, শুধু আওয়ামী লীগ ব্যতীত প্রত্যেকটি মানুষ এই সরকারকে তাদের আশা আকাঙ্ক্ষার প্রতীক মনে করে এবং তাদের কাছে প্রত্যাশা করে যে তিনি এটা করতে সক্ষম হবেন। সুতরাং আমিও বিশ্বাস করি যে এই সরকার সেই সংস্কার করতে সক্ষম হবেন এবং বাংলাদেশ নামক রাষ্ট্রটিকে যেভাবে মানুষ চায়, যেরকম রাষ্ট্র মানুষ দেখতে চায়, সেরকম একটা রাষ্ট্রে পরিণত হবে।
এই যে যাদের সাথে আপনি কথা বললেন, বাংলাদেশি ওয়ার্ল্ড ওয়াইড আমাদের যারা মেধাবী, বিশেষত আইনের ক্ষেত্রে যারা প্রাজ্ঞ, আপনার আদালতে কিংবা বাংলাদেশের আইনের সাফল্যের সমৃদ্ধির জন্যে কোনো ধরনের অংশগ্রহণ আপনারা কি প্রত্যাশা করছেন?
দেখুন, বিচার প্রক্রিয়া তো একটা সুনির্দিষ্ট পন্থায় চলে, সেখানে তো হঠাৎ করেই কাউকে ইনভলভ করা যাবে না। তো যে জায়গায় আপনার এই আমাদের বাংলাদেশের যে সমস্ত মেধাবী মানুষরা দেশে বিদেশে বিভিন্ন জায়গায় আছেন, তাদেরকে বলবো আমাদের ট্রাইব্যুনালে অবজারভার হিসেবে তারা অবশ্যই আসতে পারেন। তাদের পেশাগত জ্ঞান এবং দক্ষতা দিয়ে আমাদের প্রসিকিউশনকে অ্যাডভাইস করতে পারেন। আমাদের বিদেশের যে সমস্ত অপপ্রচার এই ট্রাইব্যুনাল এবং এই বিচার প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করার জন্য যে সিন্ডিকেটেড অপপ্রচার চলবে, সেগুলোকে কাউন্টার করার জন্য তারা ভূমিকা রাখতে পারবেন। সুতরাং আদালত পক্ষে না হলেও বাইরে থেকে তাদের ভূমিকা রাখার অজস্র সুযোগ আছে এবং বাংলাদেশের নাগরিক হিসেবে আমরা তাদের কাছে আহ্বান জানাবো যে এই দেশ এবং জাতির প্রতি আপনাদের যে কমিটমেন্ট আছে, দায়বদ্ধতা আছে, জগদ্দল পাথরকে সরানোর ব্যাপারে আপনারা ভূমিকা পালন করেছেন, একইভাবে বাংলাদেশ পুনর্গঠনে এবং এই বিচার প্রক্রিয়াটা সঠিক রাস্তায় এগিয়ে নেওয়ার ব্যাপারে আপনাদের সমর্থন অব্যাহত রাখতে হবে এবং বাইরে দেশে বিদেশে এই সমর্থন অব্যাহত রেখে অপপ্রচারের জবাব প্রদানের মাধ্যমেই আপনারা সেই ভূমিকাটা পালন করতে পারেন। আমরা আমাদের প্রসিকিউশনের পক্ষ থেকে দুনিয়াব্যাপী যে সমস্ত এক্সপ্যাট্রিয়েট বাংলাদেশি আছেন সবার কাছে সেই আহ্বান রাখছি।
আপনাকে অনেক ধন্যবাদ।